আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আজ কথা বলবো ফেসবুকের ইনকাম নিয়ে। এক মাসে ফেসবুক থেকে ইনকাম করেছে প্রথম মাসে একশো তিন ডলার সামথিং, এবং যে পেজটিতে কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়েছে সেই পেজের প্রথম ইনকাম একশো তিন ডলার। আমরা একটু ক্যালকুলেট করে দেখি যে একশো তিন ডলার সমান কত হয়। একশো তিন গুণন একশো একুশ টাকা বর্তমানে বারো হাজার চারশো তেষট্টি। খারাপ না, কিন্তু প্রথম মাস হিসেবে কিন্তু সে ভালোই ইনকাম করেছে। এই পেজটি সেট আপ দিয়েছি আটই এপ্রিল, ব্যাংক সেট আপ করে তারপরে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়েছি। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, এই যে উপরে দেখতে পাচ্ছেন পেজ is at risk, পেজটিতে কিন্তু কমিউনিটি ভায়োলেন্স রয়েছে, তারপরেও পেজটিতে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ চলে এসেছে। স্মোকিং গার্ল উপরে দেখতে পাচ্ছেন রেড সিগন্যাল দিয়েছে। কিন্তু পেজটিতে আমরা একটু ভিউজ দেখব, নিচের দিকে একটু স্ক্রল করুন, এখানে দেখতে পাচ্ছেন মোর সেকশান, মোর সেকশানে আপনি ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন ভিডিওস, ভিডিওসে ক্লিক করুন। এরপরে যে এখানে দেখতে পাচ্ছেন ভিউজ কিন্তু ভালো, three point nine M, three point nine M, eight point four M, সাঁইত্রিশ, দুইশো সত্তর, নয়শো চার। এবং এই যে দেখতে পাচ্ছেন সাদা গোল বৃত্ত, এটা কিন্তু কোনোটাই রেড নেই, আমি চেক দিয়েছি কোনোটাই রেড নেই, কন্টেন্টগুলো ঠিক রয়েছে। হয়তো কোনো কারণে কমিউনিটি ভায়োলেন্স খেয়েছে, সেটা হয়তো অনেক আগে ইস্যুটা রিমুভ করার চেষ্টা করেছি কিন্তু দেখা যায় না, ফেসবুক থেকে অনেক আগেই ডিলিট করে দিয়েছে। হয়তো যখন আর্নিং শুরু হয়েছে তার আগেই ইস্যুটা ছিল, যে কারণে ইস্যুটা অত ধরেনি। যাই হোক, ভিউজ কিন্তু ভালো আছে, কমও আছে, সব মিলে সেজন্য সে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়েছে। এখন ফলোয়ার্স দেখি কত আছে। ফলোয়ার্স ফলোয়ার্স রয়েছে একশো সত্তর কে ফলোয়ার্স, ফলোয়ার্সও কিন্তু অনেক। আর কিভাবে সে আপলোড করে, কন্টেন্ট আপলোড করে, আমরা আবার একটু যাব। এই যে পোস্টে আসলাম, পোস্টে এসে দেখি সে বিভিন্ন ফরম্যাটে কিন্তু ভিডিও, পোস্ট, টেক্সট আপলোড করে। নাইন মিনিট আগে একটা রিলস দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন রিলস। চল্লিশ মিনিট আগে একটা ছবি দিয়েছে, এক ঘন্টা আগে আর একটা ছবি দিয়েছে, ওয়ান আওয়ার আগে আর একটা ছবি দিয়েছে। ওয়ান আওয়ার মানে সে অনেকগুলোই ভিডিও দেয়, টু আওয়ার্স, টু আওয়ার্স, তোমার রবকে ফোর আওয়ার্স, ফাইভ আওয়ার্স, অনেক ভিডিও, মানে দিনের মধ্যে মনে হয় দশ বারোটা ষোলোটা দেয় এরকম ভিডিও, যে কারণে সে ভিউজ কাউন্ট করতে পেরেছে। ভিউজের ভিত্তিতেই মূলত সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। আর একটা কারণে পেয়েছে, সে কিন্তু বিভিন্ন ফরম্যাটে ভিডিও আপলোড করেছে এবং তার অ্যাক্টিভিটি ধরে রেখেছে। এই ভাইকে যদি আপনারা ফলো করেন, আপনি যদি একটা কমেন্টও করেন, সে কিন্তু সঙ্গে সঙ্গে ব্যাক দেয়, তার মানে তার অ্যাক্টিভিটি ভালো। ভাইটা ব্যবসা করে, দোকানেই থাকে, অলওয়েজ টাইম সে ফেসবুকেই কাটিয়ে দেয়।
ট্যাক্স কেটে একশো দুই ডলার রয়েছে। কোথায় থেকে কোথায় থেকে এই ইনকাম এসেছে দেখতে পাচ্ছেন, ফটোস, টেক্সট অ্যান্ড স্টোরিজ, এখান থেকেই কিন্তু বেশি ইনকাম এসেছে। তেষট্টি ডলার পেয়েছে শুধুমাত্র ফটো, টেক্সট এবং স্টোরি আপলোড করে। আর রিলস থেকে পেয়েছে আটত্রিশ ডলার। রিলস থেকেও কিন্তু খারাপ পায় নাই, ভিডিওস থেকে তেমন একটা পাইই নাই, মাত্র ওয়ান সেন্ট, মানে এক টাকার মতো। এরপর দেখতে পাচ্ছেন এক্সট্রা বোনাস কোনো কিছুই পায় নাই। আপনারা নিচে দেখতে পাচ্ছেন স্কোর অন এক্সট্রা বোনাস, এই এক্সট্রা বোনাস আঠাশ ডলার পাবে যদি সে তিনটি ভিডিও থেকে এক লাখ ভিউজ আনতে পারে। তাহলে কিন্তু এখানেও প্লাস পয়েন্ট, যেহেতু ভাইটির ডুয়েট নিয়ে কাজ করে, তার কিন্তু তিনটা ভিডিও থেকে এক লাখ ভিউজ নিয়ে আসা কিন্তু কোনো ব্যাপারই না। এক্সট্রা বোনাস হিসাবে কিন্তু আঠাশ ডলার পেয়ে যাবে। ওদিক থেকে তো ফটো, টেক্সট, স্টোরি থেকে ইনকাম হবেই, এদিকে যদি এক লাখ ভিউজ কাউন্ট করতে পারে তিনটি ভিডিওস থেকে এক সপ্তাহের মধ্যে, তাহলে কিন্তু আঠাশ ডলারও বোনাস পেয়ে যাবে। তাহলে কি আপনারা বলবেন ফেসবুকে একেবারেই ইনকাম দিচ্ছে না? এখন আপনাদের মনে প্রশ্ন যে পলিসি ইস্যু থাকা সত্ত্বেও এই পেজটি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেল। এখানে দেখতে পাচ্ছেন যে your page is earning money, your page is earning money, এখানে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন your page is active and earning money. এই পেজটি কিন্তু আর্নিং করার যোগ্যতা অর্জন করেছে, সেজন্য কিন্তু Facebook content monetization set up দিয়ে দিয়েছে। আমি আগে দেখিয়েছি যে কোনো কন্টেন্টেই কিন্তু রেড ইস্যু নেই। রেড ইস্যু যদি থাকতো তাহলে কিন্তু your page is earning money এই কথাটা লেখা থাকতো না। যাই হোক, পেজটির ভিতরে আমি চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন ইনসাইটস, আঠাশ দিনে তার ভিউজ হয়েছে সাঁইত্রিশ কোটি দুই লাখ পঁয়ত্রিশ হাজার দুইশো পাঁচ ভিউজ, হিউজ পরিমাণ ভিউজ। সাঁইত্রিশ কোটি কিন্তু কম না, হিউজ পরিমাণ ভিউজ। অবশ্য যারা ডুয়েট ভিডিও করেন তাদের ভিউজ একটু বেশিই হয়। যাই হোক, জাহিদ ভাইয়ের পেজ পর্যবেক্ষণ করে দেখা গেল কমিউনিটি ভায়োলেন্স থাকা সত্ত্বেও কন্টেন্ট মনিটাইজেশন সেট পাওয়া যায়। জাহিদ ভাই পেয়েছে কারণ সে ওই ইস্যু ধরে নিয়ে বসে থাকেনি, প্রতিনিয়ত ফেসবুক টিমের কাছে আবেদন করেছে হেল্প অ্যান্ড সাপোর্টের মাধ্যমে, নিয়মিতভাবে অ্যাক্টিভ থেকে কন্টেন্ট আপলোড করেছে। তার প্রতিটি কন্টেন্টে কোনো ইস্যু নেই, পেজ স্ট্যাটাস ভালো, your page is active and earning money, ফলোয়ার্সও অনেক, এক লাখ সত্তর হাজার। সার্বিক দিক বিবেচনা করে কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়েছে। এখন আপনারা কিভাবে জাহিদ ভাইয়ের মতো ইনকাম করবেন ফেসবুক থেকে?
ইচ্ছাকৃতভাবে ফেসবুকে ভুল করা যাবে না। জাহিদ ভাইয়ের ভাগ্য ভালো তাই পেয়েছে, তাই বলে জাহিদ ভাইকে আবার আপনারা অনুসরণ করবেন না। ফটো, টেক্সট, স্টোরিতে দেখলাম বর্তমানে বেশি ইনকাম দিচ্ছে। আর ফটো, টেক্সট, স্টোরি আপলোড করতে কিন্তু বেশি সময় লাগে না। ফটো, টেক্সট, স্টোরি, রিলসে ভিউজ বেশি হয়। ফেসবুক এই মুহূর্তে যাদের ভিউজ এবং এঙ্গেজমেন্ট বেশি তাদেরকেই কন্টেন্ট মনিটাইজেশন সেট দিয়ে দিচ্ছে। অনেকেই ভিউজ আর এঙ্গেজমেন্ট বোঝে না। ভিউজ হচ্ছে আপনার পোস্ট কতজন দেখেছে, আর এঙ্গেজমেন্ট হচ্ছে আপনার অডিয়েন্স আপনার পোস্টে কতক্ষণ থেকেছে। আমি আমার প্রোফাইলে চলে এসেছি। বাম পাশে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করুন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ভিউজ, এই সিওয়ালে ক্লিক করুন। ইনসাইড সিওয়াল ডান পাশে রয়েছে, ক্লিক করুন। এরপর আবার পঁয়ত্রিশ হাজার চারশো বারো ভিউজ আছে, এই ডান পাশে সিওয়ালে ক্লিক করুন। এরপর উপরে দেখতে পাচ্ছেন ভিউজ, আর্নিংস, এঙ্গেজমেন্ট, এই এঙ্গেজমেন্ট উপরে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে লাস্ট আঠাশ দিনে আমি এঙ্গেজমেন্ট পেয়েছি ছয় হাজার বিয়াল্লিশ আর ভিউজ পেয়েছি হচ্ছে পঁয়ত্রিশ হাজার চারশো বারো। এঙ্গেজমেন্ট কিন্তু ভিউজের তুলনায় অনেক কম। আপনারা সবসময় খেয়াল করবেন ভিউজ আর এঙ্গেজমেন্ট এটা যেন সবসময় বাড়ে। যারা এটা ধরতে পারবেন তারা খুব দ্রুতই ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন add your pay out account. Once you earn twenty five dollar মানে পঁচিশ dollar, you will be able to collect your earnings, মানে পঁচিশ ডলার হলেই কিন্তু আপনি আর্নিং সংগ্রহ করতে পারবেন, কালেক্ট করতে পারবেন। গত ভিডিওতে এই কথাটা আমি বলেছিলাম, হয়তো বাংলাদেশে এখনও কেউ উত্তোলন করতে পারেননি, বাইরের কান্ট্রিতে উত্তোলন করতে পেরেছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমি এই লেখাটা দেখেই আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আশা করি বুঝতে পেরেছেন। ফেসবুকের ইনকাম নিয়ে আমি আজকে যথেষ্ট পরিমাণ বিশ্লেষণ করার চেষ্টা করেছি। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, পলিসি ইস্যু নিয়ে কিন্তু আসলে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাওয়া যায় না। ভাগ্যক্রমে জাহিদ ভাই পেয়েছে। ফেসবুক ইনকাম নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।